প্রদেশ বিজেপি সভাপতি তথা ভাবি রাজ্যসভা সাংসদের রাজীব ভট্টাচার্যের জন্মদিনে এবার স্বচ্ছ ভারত অভিযান সংঘটিত করল যুব মোর্চা বনমালীপুর মণ্ডল। আগরতলা ধলেশ্বর স্থিত গোরক্ষনাথ মন্দিরে সংগঠনের কর্মীরা দলের নেতার জন্মদিনে সাফাই অভিযান করলেন। আর তাতে যুবকর্মীদের উৎসাহ দিতে অংশ নেন বিজেপি বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব ও যুব মোর্চা প্রদেশ সাধারণ সম্পাদক রানা ঘোষ। একত্রিশে আগস্ট প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার ভাবি সাংসদ রাজীব ভট্টাচার্যের জন্মদিন। দলের রাজ্য নেতার জন্মদিন সাফাই অভিযানের মধ্য দিয়ে কার্যত উদযাপন করল যুব মোর্চা বনমালীপুর মণ্ডল। শনিবার সকালে আগরতলা ধলেশ্বর স্থিত গোরক্ষনাথ মন্দিরে মণ্ডলের যুবকর্মীরা সংঘটিত করলেন সাফাই অভিযান। এদিনের এই স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে অংশ নিয়ে যুবকর্মীদের উৎসাহিত করলেন বিজেপি বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব ও যুব মোর্চা প্রদেশ সাধারণ সম্পাদক রানা ঘোষ। যুব মোর্চা আয়োজিত এদিনের এই সাফাই অভিযানকে ঘিরে মণ্ডলের যুবকর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এদিনের এই স্বচ্ছ ভারত অভিযানে অংশ নিয়ে বিজেপি মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব বলেন, প্রদেশ বিজেপি সভাপতিকে জন্মদিনে শুভেচ্ছা অভিনন্দন জানাতে এই সাফাই কর্মসূচির আয়োজন। রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে রাজ্যের চারিদিকে শুধু জয় জয়কার। তিনি আগামী দিন রাজ্যসভা সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে রাজ্যের সার্বিক উন্নয়নে কাজ করবেন বলে প্রত্যাশা।
বনমালীপুর মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযান হয়েছে। কেন স্বচ্ছ ভারত অভিযানে আজকের দিনে আমরা বেছে নিয়েছি? আজ একত্রিশে আগস্ট, আজকের দিনে আমাদের সবার জনপ্রিয় নেতা তথা বিজেপি রাজ্য কমিটির সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা গোরক্ষনাথ মন্দিরে বনমালীপুর যুব মোর্চার উদ্যোগে আজকে যে স্বচ্ছ সভায় ভারত অভিযান স্বচ্ছ অভিযান করেছি, সেই অভিযানের মাধ্যমে আমরা ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আগামী দিনে তিনি ওনার গতিপথ যাতে আরও দীর্ঘায়িত হয় এবং ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং উনি আগামী তিন তারিখে আমাদের যে রাজ্যসভার এমপি হিসেবে ঘোষণা করা হবে সেদিন থেকে আমরা আরও আনন্দিত হয়ে থাকব, এই কারণে যে বনমালীপুরের একজন অভিভাবককে, যিনি কি নাকি বনমালীপুর মণ্ডলের একজন সভাপতি ছিলেন উনিশশো বিরানব্বই সনে, উনি আজকে বিভিন্ন ধাপে ধাপে বিজেপি রাজ্য সভাপতি হয়েছেন, দ্বিতীয় বর্ষ পূর্ণ আমরা করেছি। ওনার নেতৃত্বে বিজেপির চারিদিকে জয় জয়কার হয়েছে। বিধানসভা দুই হাজার তেইশ নির্বাচনে আমরা জয়লাভ করেছি, এরপরে দুটো উপনির্বাচন জয়লাভ করেছি, এরপর পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনে বিপুল পরিমাণে জয়লাভ ওনার নেতৃত্বে হয়েছে। আমরা ওনার আগামী দিনে যে এমপি হয়ে আরও রাজ্যসভা হয়ে এমপি হয়ে ত্রিপুরা রাজ্যের জন্য আরও অনেক কিছু করবেন আমরা আশাবাদী। ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার সফলতা কামনা করছি রাজনৈতিক জীবনে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। বনমালীপুর যুব মোর্চা জিন্দাবাদ, বনমালীপুর মণ্ডল জিন্দাবাদ।
Bureau report, search India T N N.